আসসালামু আলাইকুম। বাংলাদেশের সোনালী আঁশ, যেটাকে বলা হয় পাট, তো পাটের অবস্থা দেখেন, ভিতরে পাট মারা যাচ্ছে। এই যে এটা মারা গেছে, এটা মারা গেছে প্রচুর। এই দেখেন এটা এটা মারা গেছে, এটা মারা গেছে, এই ভিয়ের অর্ধেক মারা গেছে। এটার কারণ একটাই, যে পানি নাই। পাটটা কাটবো, কেটে যে আমি কোনো জায়গায় যেটা হাপাল দেবো কিংবা জাগ দেবো, এটার কোনো ব্যবস্থা নাই, যার কারণে কৃষকটাই পাটও কাটতে পারতেছে না তারা। এইভাবেই পানির অভাবে পানির অভাবে এই জমিটা শেষ হয়ে যাচ্ছে। মালিকের যে কতটা ক্ষতি যাচ্ছে, যারা চাষ করছেন তারাই বোঝেন। এখন এটা কেটে যে কোনো এক জায়গায় যে নিয়ে যাবে সেটার কোনো ব্যবস্থা নাই। হ্যাঁ, সেটার কোনো ব্যবস্থা নেই। শুধু একমাত্র অভাব, সেটা হচ্ছে পানি নাই, কোনো জায়গায় পানি নাই। এখানে এমন সময় আপনার এখানে মাজা পরিমাণ পানি হতো, সেখানে দেখেন মানে সব জায়গায় একই অবস্থা, পাট অর্ধেক মারা গেছে, অর্ধেক মারা শেষ। এটা নিয়ে কি করব? এই ক্ষতিপূরণটা এই ক্ষতিপূরণটা আসলে কিভাবে আবার পাবো বলেন তো? এখানে পানি আসতে হবে। বাংলাদেশে প্রতিবার বছর যদি ঠিকমতো পানি না আসে, এরকম অসংখ্য জমি কিন্তু নষ্ট হয়ে যায় পানির অভাবে। অসংখ্য জমি জাগ দেওয়ার অভাবে পাটগুলো এভাবে নষ্ট হয়ে যাচ্ছে। এটা একটু প্রতিকার আপনারা যারা বিশেষজ্ঞ আছেন তারা করবেন। আর এতে কি পরিমাণ লস হতে পারে সেটা একটু জানাবেন, যে একজন কৃষকের কি পরিমাণ লস হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।